সৃষ্টিকর্তার পূজা করো, তারই ইবাদত করো, তারই স্মরণ করো, তারই ধ্যান করো, তারই জপ করো, তারই তপ করো, তাকেই খেয়াল করো, তার হুকুম মতো সব কাজ করো। তাহলে মানুষ আমরা আখেরাতের তুলনায় দুনিয়ার জীবনটা ক্ষণিক আছে। দেখো, আখেরাত যদি সমুদ্র হয়, দুনিয়ার জীবন এক বিন্দু পানির মতো। তাহলে এই দুনিয়ার কোনো আমাদের মরতে হবে। মরার মানে সব ধর্মই বলছে তোমাকে সৃষ্টিকর্তার কাছে এই দুনিয়াতে যা কিছু করেছো তার জবাব দিয়ে তার হিসাব দিতে হবে। সেই জন্য আল্লাহ তাআলা এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরকে পাঠিয়েছে দুনিয়াতে এই আল্লাহর হুকুমটা শুনিয়ে দেওয়া যায়। খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, সব ধর্মেই মহাপুরুষ এসেছে। তারা কি বলে গেছে? তারা বলছে এক সৃষ্টিকর্তার পূজা করো, তারই ধ্যান করো, তারই জপ করো, তারই তপ করো এবং তার হুকুম মতো কাজ করো। যদি এর মধ্যে থাকে মানুষ, তাহলে শয়তান তাকে বেরাস্তা করতে পারবে না। শয়তান মানুষের চব্বিশ ঘন্টা দুশ্মন। আমরা দুনিয়ার কেউ দুশ্মনী করলে তার ক্ষতি করবার চেষ্টা করে, আর শয়তান মানুষের চব্বিশ ঘন্টা দুশ্মনী করছে। তার প্রথম কাজ শয়তানের কাজ মানুষকে আল্লাহর স্মরণটা খালি ফুটিয়ে দেয়। আল্লাহ বলছে আমি সমস্ত মানব জাতিকে পেটিয়েছি এক সৃষ্টিকর্তার পূজা করো, তারই ধ্যান করো, তারই জপ করো। কিন্তু শয়তান মানুষের জানি।